দর্শক, আমরা পেঁয়াজ, রসুন, আদার সম্বন্ধে একটু দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আজকে বাজারের পরিস্থিতি কিরকম? আলু, পেঁয়াজ?
বাজার একটু কমের দিকে।
পেঁয়াজ কত করে বিক্রি করছেন আজকে?
পেঁয়াজ 100 টাকা আর 110 টাকা।
100 টাকা আর 110 টাকা। আদা কত করে?
আদা হলো 140 টাকা, আর এটা হলো 260 টাকা।
এটা কি আচ্ছা, আর রসুন কত করে?
পুরনোটা, এটা নতুনটা। 200 টাকা।
রসুনও 200 টাকা করে। নারকেল কত করে?
নারিকেল 110 টাকা।
আপনারা যে শুকনা মরিচ বিক্রি করেন, শুকনা মরিচটা কত করে?
400 টাকা কেজি।
400 টাকা কেজি।
শুকনো মরিচ ওটা ইন্ডিয়ানটা, আবার দেশিটা ওটা আমার কাছে না, ওটার দাম কম।
ও, দেশিটার দাম?
দেশিটা 300 টাকার ভিতর চলে।
আর এটা?
ওটা হলো ইন্ডিয়ানটা।
ও আচ্ছা। আর এমনিতেই আপনাদের যে আরো কাস্টমারের চাপটা কিরকম?
না, কাস্টমার কম।
কাস্টমার খুবই কম। কারণ?
এটা তো আর আমরা বলতে পারি না, অনেক কম কাস্টমার, বিক্রি কম, অনেক কম বিক্রি।
আপনারা তেল বিক্রি করছেন কত করে?
তেল 5 লিটার 800 টাকা, 1 লিটার 165 টাকা।
বা আপনি কি মনে করেন যে উত্তরবঙ্গে যে বন্যা হচ্ছে, বন্যার কারণে কোনো এফেক্ট পড়তেছে?
এটা তো আর আমরা বলতে পারি না, আমরা তো খুচরা ব্যবসায়ী, তো খবরটা আমাদের জানা নাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই মুহূর্তে আমরা জানতে পারলাম যে পেঁয়াজ, রসুন, আদা এবং আলুর যে দাম, নারকেলের দামটা আসলে মূলত সীমিত না। উত্তরবঙ্গে বন্যার কারণে যে কথাগুলো বলা হয়েছে, দোকানিরা যে কথাগুলো বলছে, সো আমরা দেখবো যে আসলে দামগুলা নিয়ে কি করা যায়। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।